রূপকথা নামের ছোট্ট একটা গ্রাম। চারপাশে সবুজ ধানক্ষেত, মাটির রাস্তা আর শান্ত পরিবেশ। সেই গ্রামেই থাকে টুনটুনি নামে এক চঞ্চল মেয়ে। সব কিছুর মধ্যে তার সবচেয়ে পছন্দের জায়গা ছিল তার দাদুর পুরনো খামার ঘর, বহু বছর ধরে যেটা বন্ধ পড়েছিল। এক সকালে টুনটুনি ঠিক করলো সে খামারে যাবে। কৌতূহল নিয়ে সে বেরিয়ে পড়ল। খামারে ঢুকে চারদিকে তাকিয়ে সে অবাক হয়ে গেল। ঝোপঝাড়ে ডেকে গেছে সব কিছু, কাঠের পুরনো বাক্স ছড়িয়ে ছিটিয়ে, আর বাতাসে যেন একটা রহস্য লুকিয়ে আছে। হঠাৎ টুনটুনির চোখে পড়ল একটা ছোট্ট মাটি চাপা কাঠের বাক্স। সে সেটাকে টেনে বের করল। ধুলো মুছে খুলতেই দেখা গেল ভিতরে একটা অদ্ভুত রঙিন বীজ, আর সাথে একটা হলুদ কাগজে লেখা চিঠি। চিঠিতে লেখা ছিল, এই বীজটি জাদুকরী। যদি এটি সৎমন নিয়ে বপন করা হয় তাহলে জন্ম নেবে এক আজব গাছ, যার ফল হবে খেলনার মতো। কিন্তু যদি কেউ লোভ করে সব নিজের করে নিতে চায় তাহলে ফল টিকবে না। টুনটুনি মাটি খুঁড়ে বীজটি বপন করল। তার ছোট ছোট হাতে জল ঢালল। মন থেকে বিশ্বাস করল এই বীজ সত্যিই জাদুকরী। পরদিন সকালে সে আবার খামারে গেল। গিয়ে দেখে অবাক, একটা ছোট্ট গাছ জন্ম নিয়েছে আর তাতে ঝুলছে খেলনার মতো ফল। রং বেরঙের ছোট রোবট, ট্রেন, বেলুনের আকারের ফল, সবকিছু যেন জাদুর মতো। টুনটুনি খুশিতে ছুটে গেল গ্রামের অন্য বাচ্চাদের কাছে। সবাইকে নিয়ে এলো খামারে। বাচ্চারা অবাক হয়ে গেল। তারা খেলনার ফল নিয়ে খুশিতে লাফাতে লাগলো। টুনটুনি সবাইকে বলল, সবাই একটা করে ফল নিতে পারো, কিন্তু ভাগ করে নিতে হবে। সবাই রাগী হলো, কিন্তু একজন ছিল অন্যরকম। গ্রামের এক ছেলে ঝন্টু লুকিয়ে অনেকগুলো খেলনার ফল নিয়ে নিল। কেউ কিছু বুঝে ওঠার আগেই সে সেগুলো নিয়ে বাড়ি চলে গেল, কিন্তু খেলনাগুলো তার হাতে গলে যেতে লাগলো। প্রথমে ট্রেনটা, তারপর রোবট, সব ধীরে ধীরে গলে একরকম কাদার মতো হয়ে গেল। সে আতঙ্কে দৌড়ে টুনটুনির কাছে এলো। টুনটুনি বুঝল সে কি করেছে। সে হাসল না, রাগও করল না, শুধু বলল, জাদু শুধু কাজ করে সৎ মন থাকলে। খেলনা একা রাখলে গলে যায়, কিন্তু সবাই মিলে খেললে খেলনা থাকে। ঝন্টু লজ্জিত হল। সে ভুল স্বীকার করল। টুনটুনি তাকে আরেকটা জাদুকরি বীজ দিল। এবার সে বীজ বপন করল আর গাছটা বড় হতে থাকলো।
এইবার সে নিজেই সবাইকে খেলনার ফল দিতে লাগলো। সে শিখে গেল, একা খেলে মজা নেই, কিন্তু সবাই মিলে খেললে আনন্দ দ্বিগুণ হয়। পুরো গ্রামে আনন্দ ছড়িয়ে পড়ল। বাচ্চারা গাইতে লাগলো গান, খেলতে লাগলো রঙিন খেলনা নিয়ে। আর টুনটুনি, সে হাসি মুখে দাদুর পাশে বসে সব দেখছিল। তার সৎমন আর দয়ার ফলেই যে আজ সবার মুখে হাসি। এই ছোট্ট গল্প আমাদের শেখায়, লোভে নয়, ভাগ করে নিলে আনন্দ বাড়ে, আর সৎমন নিয়ে কাজ করলে তাতে জাদু থাকবেই।